মহারাজ ইজ ব্যাক ভার্সান টু পয়েন্ট জিরো ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে আমাদের সামনে সবসময় যায় সব জায়গায় এবং ভিডিও করতে যায় চ্যানেলের নাম বক্স লাভার এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশন মিস্টার স্টার ব্লক মানে উত্তরাখণ্ডে গিয়েও ভিডিও করে মানে জোশ আছে মানতে হবে এরপরেই আমার কাছে দাঁড়িয়ে আছে মহারাজ দা আমার মেজিক ওনার ওনার আমার দাদা পীযুষ কান্তিকর পীযুষ দা আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আর চ্যানেলের নাম বক্স লাভার সবাই একটু হাততালি দেন এরপরেই এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশান অভিজিৎ দা প্লিজ যাদেরকে বলছি একটু তাড়াতাড়ি আসবেন এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশান চ্যানেলের নাম আর দাদা সম্ভবত ভূপতীনগর বাঁধাখালী থেকে এসছেন দাদার খুব বড় চ্যানেল ইউটিউব এবং ফেসবুকে আমাদের ক্লাবে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আর বরণ করছেন মুসকান রিয়া এরপরেই ডিজে নটি বক্স নটি চলে এসো তাড়াতাড়ি আমাদের নেক্সট খেলা হবে একটু তাড়াতাড়ি করে আসবে তো তোমার ভালো নামটা একটু বলে দাও নটি আকাশ আকাশ শেখ আকাশ তো ভাইয়ের বাড়ি মাঝ না তো থ্যাংক ইউ আসার জন্য আর চ্যানেলের নাম ডিজে নটি নটি ডিজে বক্স ওকে ডিজে ডিএম কম্পিটিশান তাড়াতাড়ি একটু চলে আসুন খাই এসছে পটাসপুর থেকে তাই তো তো বরণ করে নিচ্ছে মুস্কান রিয়া আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট রুরাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং আমাদের জেসিএল কমিটি এরপরেই অনেক দূর থেকে এসছে চব্বিশ পরগনা থেকে মিস্টার স্টার ব্লক আমাদের ডিজে লাইনার বাদশাহ হ্যান্ডসাম ইউটিউবার মিস্টার স্টার ব্লক একটু হাততালি দেন থ্যাংক ইউ আসার জন্য আমাদের ক্লাবে আর বরণ করে নিচ্ছে থ্যাংক ইউ আসার জন্য আর কেমন লাগছে একটু ছোট্ট করে খুব ভালো লাগছে আর অনেক দর্শক এসছে শুধুমাত্র খেলা তো রয়েছে বক্স তো দেখতে এসছে বেশিরভাগটাই আর এনারা এত সুন্দর আয়োজন করেছে সারা রাত ধরে আরো অনেক প্রোগ্রাম রয়েছে খুব ভালো লাগছে এত দূর থেকে এসে হয়তো আজকে বেরিয়ে যাবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর তোমাকে আর আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট রয়েছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ একদম পরের ম্যাচ পুরো মে এর পরে প্রভাত ব্লকস একটু তাড়াতাড়ি আসবেন হ্যালো এনিও এবং এসছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এনার প্রচুর ফলোয়ার্স লাখ লাখ ফলোয়ার্স দাদার থ্যাংক ইউ আসার জন্য আর বরণ করে নিচ্ছেন মুসকান এবং রিয়া এরপরে সুনন্ত ব্লক সবথেকে ছোট্ট ইউটিউবার কিন্তু অনেক অনেক ফলোয়ার্স ভিউয়ার্স থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর প্রভাত্রা কিন্তু অনেক সিনিয়র ব্লগার থ্যাংক ইউ হাত হাততালি দেন অনেক দূর থেকে এসছেন এরপরেই সুনন্ত ব্লগস আমাদের ছোট্ট ভাই মানে উত্তরাখণ্ডে গিয়েও ভিডিও করে মানে জোশ আছে মানতে হবে তো থ্যাংক ইউ ভাই আসার জন্য আর আমার ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট মানুষ চেষ্টা করলে কি না পারে না এই ছোট্ট বয়সে প্রচুর ফলোয়ার্স বাবা নেই মামা সব জায়গায় নিয়ে যান ভিডিও বানাতে মামার সঙ্গে যায় প্রচুর ফলোয়ার্স আর প্রচুর টাকা ইনকাম করে ড্রোনও কিনেছে আশি হাজার টাকা দিয়ে থ্যাংক ইউ চালো ভালো দেখো এরপরে ডিজে শুভঙ্কর বয় তাড়াতাড়ি ভাই নরঘাট থেকে এসছে ডিজে শুভঙ্কর বয় এনিও খুব পপুলার সবাই ভিডিও দেখেন আর বরণ করে নিচ্ছে মুস্কান আর রিয়া আর ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট শুভঙ্করের জন্য সময় কম তাই না হলে সবাইকেই বলতে দিতাম প্রদীপ ভিলেজ বয় এরপরে আসো থ্যাংক তো বরণ করে নিচ্ছে মুসকান আর রিয়া ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট এরপরে জানা মিউজিক এরপরেই আমার কাছে দাঁড়িয়ে আছে মহারাজ দা দুজনকেই বরণ করে নিচ্ছে একসঙ্গে মহারাজ দেখে আর জানা মিউজিক কে ডিজে মহারাজ ব্লগস আর জানা মিউজিক ওইদিকে পুরো সামনের দিকে এরপরে আমি আমাদের পাওয়ার মিউজিকের অনার পিযুষ কান্তিকর দাদাকে আসার জন্য অনুরোধ করবো একটু মঞ্চে আসবেন এখন আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গল না আপনারা সবাই জানেন ইউটিউব সবাই দেখেন অল ওভার ইন্ডিয়ার ডিজে লাইনের বেতাজ বাস্তা সবাই মিলে হাততালি পাওয়ার মিউজিক ওনার ওনার আমার দাদা পীযুষ কান্তিকর পীযুষ দা তো পীযুষ দাকে বরণ করে নিচ্ছেন এটা মুসকান এবং রিয়া তো দাদা ভাইকে দেখতে এরকম চুপচাপ সবাই একদম শান্ত কিন্তু এমনিতেও কিন্তু কিন্তু সাউন্ড সিস্টেমে একদম শান্ত না হ্যাঁ তো দাদা কেমন এখানে এসে কেমন লাগছে একটু বলো এসে খুব ভালো লেগেছে আর আমার তরফ থেকে পাবির তরফ থেকে কমিটি দাদাদের অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ দাদাভাইকে দাদা বসে এরপরে আমাদের মূল মঞ্চে রয়েছে ডিজে আপু কলকাতা থেকে এসছে আপনাদের সবাইকে মনোরঞ্জন দেবে লাইভ শোয়ের সঙ্গে ডিজে আপু গান রিমিক্স করে শোনাবে একদম লাইভ ডিজে শো থ্যাংক ইউ এরপরে ডবলুভি সাউন্ড সিস্টেম আপনি একটু আসুন এটাই আমাদের শেষ থ্যাংক ইউ আসার জন্য আর বরণ করে নিচ্ছে মুস্কান এবং রিয়া তো সমস্ত ইউটিউবার দাদা দাদাভাইরা যারা ছিলেন যারা ডিজে লাইন বা শো শোয়ের ভিডিও করেন ওনাদেরকে আমরা ডেকেছিলাম তো আর একজন আছে সুমন সুমন্ধাভাবে একটা ভালো ইউটিউবার আমাদের সামনে সবসময় যায় সব জায়গায় এবং ভিডিও করতে যায় চ্যানেলের নামটা বলে বলেছে আমার নাম সুমন গিরি আর আমার চ্যানেলের নাম সোনা ইঞ্জিনিয়ারিং আর দাকে বরণ করে নিয়েছে মুস্কান্দি এবং রিয়া তো আমাদের এইখানে মোটামুটি সম্বর্ধনা সভাটা শেষ হলো এরপরে আরও অতিথিবর্গ আসবেন খেলাও চলবে তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে সম্বর্ধনা চলবে লেজার লাইটসও চলবে সাউন্ড সিস্টেম চলবে সব কিছু চলবে কিন্তু একটা রিকোয়েস্ট আমরা যেটা প্রথম থেকে বারবার করে বলছি রাস্তার উপরে কেউ বাইক সাইকেল এমনিতে আমাদের ক্লাবের সবাই এখানে নেই রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে সবাই আমি শুধু এখানে আছি বাকি সবাই কিন্তু